নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। দিনটা কবে ছিল বলো তো? হ্যাঁ হ্যাঁ, অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। জানো তো আজকে আমার মা বাড়িতে নেই, তাই আমার ওপর দায়িত্বটা আজকে অনেকটাই বেশি, কারণ বোন আজকে সকাল সকাল পড়াতে চলে গেছে। বাড়িতে তো আমি একাই রয়েছি, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ওভেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর জানো তো আমাদের তো আর দু তিনটে গ্যাস ওভেন নেই, আমাদের এই একটা গ্যাস ওভেনেই সব কিছু করতে হয়। তাই ঠাকুরের ভোগ যখন রান্না করি গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঘি মাখিয়ে দিই। আমি একটাই জিনিস বিশ্বাস করি যে আমার যদি মন শুদ্ধ থাকে তো আমার সবই ঠিকঠাকই থাকবে। আর জানো তো পুজো করতে গেলে না কোনো মন্ত্র লাগে না, যদি তোমার মনটা পরিষ্কার থাকে না, তুমি যদি মন থেকে ভগবানের কাছে কিছু চাও না, সেটা সত্যিই পাওয়া যায়। আর আমি সেটা অনেকবারই ফিল করেছি। তবে যাই হোক, আজকে গোপালকে স্নান করাবো। আর জানো তো ঠান্ডা তো পড়ে গেছে, আমার গোপালের তো অবশ্যই ঠান্ডাটা লাগবে, তাই না? তাই আগে গোপাল ভালো করে বসে আগে রোদটা খেয়ে নিচ্ছে, কারণ কি এবারে গোপালের স্নানের জলও রেডি হয়ে গেছে। গোপাল আগে ভালো করে রোদটা খেয়ে নিক, কারণ ঠান্ডা যদি লেগে যায় গোপালের, অনেকটাই সকালে স্নান করছে তাই। তারপরে আমি একে একে পুজোটাও স্টার্ট করে দিয়েছি, কারণ আমি পুজো করে তারপরে আমার ভোগটা রান্না করতে যাব। আর গোপালকে ভালো করে সোয়েটার টয়েটার পরিয়ে দিয়েছি, কারণ গোপালের তো ঠান্ডা লেগে যাবে, তাই না? আর গোপালের দিদিরা তো প্রচণ্ড শীত কাতুরে, তা আমার ভাইটা কেন হবে না শুনি? তারপরে আমার দেখো আমার সমস্ত ভগবানকে আমি পুজো করে নিচ্ছি। আর সকাল সকাল না ভগবানদের সেবা করা একটা অন্যরকম ফিল। কি জানো তো, সবসময় ইচ্ছে হয় যে সকাল সকাল স্নান করে ভগবানের সেবাটা করার, কিন্তু ঠান্ডা লাগার ধার তো বরাবরই, আর ওই ইচ্ছেটা আর পূরণ হয় না। তাই আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা রিস্ক নিয়েই করছি। তবে একটাই কথা বলি, হ্যাঁ আমার ঠান্ডা অনেকটাই লেগে গেছিলো, তাই এতদিন আমি ভয়েসটা দিতে পারিনি, তাই এটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে আজকে তো মা লক্ষ্মীর বার, তাই না? তাই মা লক্ষ্মীকে ভালো করে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে একে একে আমার সব ভগবান, আমার দুর্গা, মা কালী, সমস্ত ভগবানকে আমি সেবা করে সাজিয়ে দিচ্ছিলাম।
চলো অনেকটাই বক বক হয়ে গেছে।
এবারে যাই ভগবানের ভোগগুলো রান্না করতে। আসলে আমার ভগবানের তো অনেকক্ষণই সেবা হয়ে গেছে, এবারে তো ভোগ না দিলে তো হবেই না বলো। তাই আজকে জানো তো ফার্স্ট টাইমের জন্য মান্য রান্না করছি।
বড়
আর জানো তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো, আর ভোগের রান্না তো আমি টেস্ট করেও দেখতে পারবো না। আর প্রথমে আমি পুজো দিয়ে যখন আমার স্টুডেন্টদের দিয়েছিলাম না, সত্যি ওদেরকে দিয়ে যে আমার কী আনন্দ হয়েছিল। আমি বিশ্বাস করি যে বাচ্চাদের মধ্যে ভগবান বিরাজ করে। তো ওরা না খেয়ে মানে সবাই বলছিল খুব ভালো হয়েছে আন্টি। জানো তো আমি ভাবতেও পারিনি এতটা ভালো হবে। আর আমি বিশ্বাস করি যে খারাপ হোক আর ভালো হোক, ভগবানই সব ঠিকঠাক করে দেবে। মাও ছিল না বাড়িতে, কোনটার পরিমাণ কী হবে খুব ভয় ভয় করছিলাম। যাই হোক ঠিকঠাকই করেছি। তারপরে দেখো আমার ভগবানদের সবাই এক করে দেখে নাও। আর দেখো সকাল থেকে তো কাজ বাজ করার পরে বোন ওখানটায় রান্না করছে, কারণ বাড়িতে আমার মা নেই, আর আমি এখানে বসে বসে মেহেন্দি করছি। আর মেহেন্দি করতে গেলে না আমার হাত প্রচণ্ড কাঁপে। মেহেন্দিটা দেখে না আমার নিজেরই খুব হাসি লাগছিলো, এতটা ফাউ করেছি।
এই ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই করে সবাই জানিয়ে যেও। টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। টাটা!